সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউব সহ অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে, এগুলো যে মানুষের মন মানসিকতা মধ্যে প্রভাব ফেলছে এবং মানুষ অনেক কিছু, অনেক সিদ্ধান্ত মানুষ এই প্রচার এবং যোগাযোগ মাধ্যম দ্বারা প্রভাবিত হয়ে নিচ্ছে, তার একটি নমুনা আজকে যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেটি হচ্ছে, নোয়াখালীর হাতিয়ার এক হিন্দু পল্লী চিকিৎসক ইউটিউবে ওয়াজ শুনে ইসলাম গ্রহণ করেছেন, এরকম একটি খবর। তো চলুন দেখি আমরা সেখানে খবরটির বিস্তারিত কি বলছে। ইউটিউবে ওয়াজ শুনে ইসলাম গ্রহণ করলেন পল্লী চিকিৎসক, এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, নোয়াখালীর হাতিয়ায় ইউটিউবে ইসলামী ওয়াজ শুনে অনুপ্রাণিত হয়ে হৃদয়চন্দ্র দাস নামে এক যুবক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ধর্মান্তরের পর তার নতুন নাম রাখা হয়েছে মোহাম্মদ আবদুল্লাহ। সোমবার ৫ জানুয়ারি রাত ৯টার দিকে উপজেলা সদরের অ্যাডভোকেট ফজলে আজিম তুহিনের চেম্বারে আইনগত প্রক্রিয়া সম্পন্নের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তিনি ইসলাম গ্রহণ করেন। নওমুসলিম মোহাম্মদ আবদুল্লাহ নোয়াখালীর হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের বাংলা বাজার এলাকার বাসিন্দা। তিনি গৌরাঙ্গ বাবুর বাড়ির জগন্নাথ চন্দ্র দাসের ছেলে। তার বয়স ২৭ বছর। পেশায় তিনি একজন পল্লী চিকিৎসক। পারিবারিক জীবনে তিনি বিবাহিত এবং দুই সন্তানের জনক। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে হৃদয়চন্দ্র দাস ইউটিউবের মাধ্যমে ইসলামী ওয়াজ, কোরআনের তাফসির এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কথা নিয়মিত শুনে আসছিলেন। এসব বয়ান ও আলোচনা ধীরে ধীরে তার হৃদয়ে গভীর প্রভাব ফেলে। ইসলামের শান্তি, শৃঙ্খলা, ন্যায়বোধ ও মানবিক জীবন ব্যবস্থা তাকে নতুনভাবে ভাবতে উদ্বুদ্ধ করে। এক পর্যায়ে আত্মিক প্রশান্তির সন্ধানে তিনি নিজ সিদ্ধান্তে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন।
ধর্মান্তরের পুরো প্রক্রিয়াটি দেশের প্রচলিত আইন অনুযায়ী সম্পূর্ণ করা হয়। এ সময় প্রয়োজনীয় হলফনামা ও নোটারি কার্যক্রম শেষ করা হয়। পরে স্থানীয় আলেম, ইমাম, মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে তিনি কালেমা শাহাদাত পাঠের মাধ্যমে ইসলাম গ্রহণ করেন। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। উপস্থিত মুসল্লিরা নবাগত মুসলমান ভাইকে আন্তরিকভাবে আলিঙ্গন করেন এবং তার জন্য দোয়া করেন। উপস্থিত স্থানীয় আলেমগণ বলেন, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান তার জন্য তিনি নানা পথ খুলে দেন। ইউটিউবের মাধ্যমে ইসলামী ওয়াজ শোনা তারই একটি মাধ্যম। আমরা নবাগত মুসলমান ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার ঈমান দৃঢ় রাখেন এবং ইসলামের পথে অটল রাখেন। ইসলাম গ্রহণের পর নিজের অনুভূতির কথা জানিয়ে মোহাম্মদ আবদুল্লাহ বলেন, ইউটিউবে ওয়াজ শুনতে শুনতে আমার ভেতরে এক ধরনের আলো কাজ করতে শুরু করে। আজ মনে হচ্ছে আমি সঠিক পথ খুঁজে পেয়েছি। হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করছি। ইনশাআল্লাহ আমার পরিবারের সবাইকে ইসলামের ছায়াতলে আসার দাওয়াত দেব। মানে তিনি বলছেন যে মানে আমি ইউটিউবে যে আলোচনাগুলো শুনতাম সেগুলো শুনে আমার কাছে মনে হয়েছে ইসলাম সঠিক এবং শান্তির পথ। তো আমি নিজে যেমন ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং আমার পরিবারের অন্য যে সদস্যরা রয়েছে তাদের কাছেও আমি ইসলামের দাওয়াত দেব। এ বিষয়ে অ্যাডভোকেট ফজলে আজিম তুহিন বলেন, স্থানীয় কয়েকজন ইমাম ও গণ্যমান্য ব্যক্তি আমার চেম্বারে এসে হৃদয় চন্দ্র দাসের ইসলাম গ্রহণের ইচ্ছার কথা জানান। পরে আমি যথাযথ নিয়ম মেনে কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে তার প্রয়োজনীয় কাগজপত্রের কাজ সম্পূর্ণ করি। স্থানীয়ভাবে এই ঘটনাটি ইতোমধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। ধর্মীয় অনুভূতি ও ব্যক্তিগত বিশ্বাসের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে এলাকাবাসী নবমুসলিম মোহাম্মদ আবদুল্লাহর জন্য শুভকামনা জানিয়েছেন। তো বলতে গেলে এটি একটি আমি এই প্রথম একজন ব্যক্তির সন্ধান পেলাম যিনি ইউটিউবের এরকম ইসলামী আলোচনা, ওয়াজ মাহফিলের আলোচনা শুনে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো আমার পক্ষ থেকেও এই নবমুসলিম ভাইয়ের জন্য শুভকামনা এবং আশা করব ইসলামের যে সুশিক্ষা তিনি উদ্বুদ্ধ হয়ে তিনি তার ধর্ম পরিবর্তন করে ইসলাম গ্রহণ করেছেন, এটি তিনি আমৃত্যু হৃদয়ে ধারণ করবেন এবং ইসলামের যে সুশিক্ষা সেটি তিনি বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।